আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা খুব সহজেই ইমুতে ডায়মন্ড রিচার্জ করবা। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমরা ইমুতে যাবা। তো ইমুতে যাওয়ার পর ডায়মন্ডের যে অপশন আছে এখানে চলে যাবা। তো আমার দেখো এখানে কিন্তু ছাব্বিশ ডায়মন্ড রিচার্জ করা আছে, আমি রিচার্জ নিচ্ছি। তো তোমাদের দেখাবো কীভাবে রিচার্জ করবা। তারপর তোমরা এখানে কন্টিনিউ করবা। তো এখানে দেখবা যে অনেকগুলা অপশন আছে ডায়মন্ড কেনার জন্য। তো আজকে আমি দেখাবো এয়ারটেল আর রবি সিম দিয়ে কীভাবে ইমো থেকে ডায়মন্ড কিনবে। তো প্রথমেই তোমরা হচ্ছে কান্ট্রি সিলেক্ট করে নিবে, কারণ আমি বাংলাদেশ থেকে কিনবো, তো অবশ্যই আমাকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। তো বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে গেলে তোমরা হচ্ছে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে দেখো এখানে নয় ডায়মন্ড তিরিশ টাকা, এখানে কিন্তু অনেকটা অফার আছে। তো তোমরা যেটা পছন্দ সেটা কিনে নিবা। তো এখানে কন্টিনিউতে চাপ দিবা। তো কন্টিনিউ যাওয়ার পর পরের ধাপে আসলাম। পরের ধাপে আসার পর লোডিং হচ্ছে। তো এখানে কিন্তু চলে আসবে, ঠিক আছে। হয়তো একটু সময় লাগবে, কারণ নেট স্পিড যেরকম থাকবে সেভাবে কাজ করবে। তো চলে আসছে। তো এখানে কিন্তু কন্টিনিউ করবা। আমি এখানে কন্টিনিউতে চাপ দিলাম। তো এখানে কিন্তু যে আপনার চলে আসছে, আপনার যে এই সিমে নিতে চান, তো এই সিমে কিন্তু অবশ্যই টাকা থাকতে হবে, মোবাইল রিচার্জ থাকতে হবে। তো রিচার্জ থাকার পর এটাতে চাপ দিলে একটা ওটিপি আসবে। তো ওটিপি দিলেই এখান থেকে কিন্তু টাকা কেটে নেবে আর আপনার ডায়মন্ডটা রিচার্জ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন সবই। আর দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।